আসসালামু আলাইকুম দর্শক, জানিয়ে দিব ঘূর্ণিঝড় reamal রাত ১টার মধ্যে যেসব জেলায় ৮৯ কিলোমিটার বেগে ঝড় হতে পারে, চলুন জেনে নেওয়া যাক। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দেশের বিভিন্ন জেলায় ঝড়ো হাওয়া সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ অবস্থায় রোববার ২৬ মে বিকেল ৪টা থেকে রাত ১টার মধ্যে ৭ জেলার উপর দিয়ে ঘন্টায় ৮৯ কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে পূর্ব অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৮৯ কিলোমিটার অথবা তার চেয়েও বেশি বেগে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ৪ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া দেশের অন্যত্র পূর্ব অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। ভিউয়ার্স, এখন পর্যন্ত এই ছিল ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।